এগুলোর বয়স কিরকম আপু?
মাত্র 2 মাসের মতো।
জি, আমার নাম হচ্ছে ক্যান্ডি কাইসার।
দর্শক মিরপুর হাটে আমাদের
এটা ভাই 16,000, এটা 17।
16,000 না?
জি ভাই, ফাউন্ড কালার।
মাশাআল্লাহ, সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে আপু। দর্শক মিরপুর হাটে আমাদের স্বপ্ন আপু খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিবারের মতো অনেক সুন্দর সুন্দর নিউ বর্ন বেবি নিয়ে আসছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি ভাইয়া, আজকে কিন্তু 3-4টা কালার নিয়ে আসি, একদম যে এক কালারের মধ্যে।
মাত্র 4টা কালার নিয়ে আসছে আপু, আসলে হিউজ কালেকশন নিয়ে আসে।
জি জি জি। আর যাদের বাজেট 20-এর উপরে তারা যেন যোগাযোগ করে।
প্রাইস গুলা কেমন চাচ্ছেন আপু?
এগুলো হচ্ছে আমাদের লাড্ডু ফ্যামিলি পেজ ও পেজের বেবি,
মাশাআল্লাহ, একটু কোলে নেন আপু, অনেক সুন্দর। এগুলোর বয়স কিরকম আপু?
মাত্র 2 মাসের মতো ভাইয়া।
মাত্র 2 মাস না?
জি জি জি, এখনো বড় হয়নি, কেবল খাবার শিখছে।
মাশাআল্লাহ, চোখগুলা দেখেন দর্শক,
দেখাই আমি একটু।
অনেক সুন্দর
এটা হচ্ছে মেল, এটা হচ্ছে ফিমেল।
মাশাআল্লাহ। আসলে এদের সৌন্দর্যের এবং কোয়ালিটি নিয়ে কোনো প্রশ্ন হবে না।
হ্যাঁ জি জি,
আর এখানে একটা অ্যাশ আর সিলভার আর একটা হোয়াইট কালার আছে না?
এটা ছেলে, এটা মেয়ে। হ্যাঁ
আসলে মেল ফিমেল বলে দেন, এটা হচ্ছে,
হ্যাঁ, এটা মেল আর এটা ফিমেল।
এটা মেল না, আর হোয়াইটটা ফিমেল। আর এগুলার ভিতরে
জি জি, আর এগুলোর মধ্যে হচ্ছে এটা ব্রাউনটা হচ্ছে মেল আর জিঞ্জারটা হচ্ছে ফিমেল। এগুলো হচ্ছে আমাদের লাড্ডু ফ্যামিলির বেবি।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
যারা যারা না, ছেলেগুলো আলাদা, মেয়েগুলো আলাদা।
সবগুলার কি একই প্রাইস দাম?
যারা জি জি জি, যারা নিতে চায় তারা লাড্ডু ফ্যামিলি পেজে যোগাযোগ করলে আমি দেখাবো।
ছেলেগুলো আলাদা, মেয়েগুলো আলাদা না?
হ্যাঁ জি জি
আচ্ছা, আপুর নাম্বারও দেওয়া থাকবে, আপুর সাথে যদি নিতে চান এগুলা যোগাযোগ করে নেবেন, সমস্যা নাই।
জি, আমার
আপু একটু ফোন নাম্বারটা দিয়ে দেন।
01636286692। হাই আল্লাহ, আওয়াজ আওয়াজ আওয়াজ, ভয় পাচ্ছে।
ওকে আপু, ধন্যবাদ। দর্শক মিরপুর হাটে আমাদের শাকিল ভাই খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছে। আসলে এতগুলা বিড়াল নিয়ে আসছে শাকিল ভাই।
জি ভাই, এই তো ভাই বিড়াল ভাই আরো আছে ভাই, আরো 20টা বিড়াল আছে।
ভাই কেমনে কি বিড়ালের কালেকশন তো 100 100 করছেন ভাই, একটু বের করে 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 দেখান আজকে।
ওকে, আপনি আজকে ভ্যাকসিন দিয়ে শুরু করি। যেগুলো ভ্যাকসিন দেওয়া আছে।
ভ্যাকসিন দেওয়া না?
হ্যাঁ ভ্যাকসিন দেওয়া, ভ্যাকসিন এটা ভাই 3 মাস।
এটার বয়স কিরকম ভাই?
এটা হলো আপনার অর্ডাই
3 মাস ভ্যাকসিন দেওয়া, অড়াই কালার মাশাআল্লাহ।
ফিমেল, এটা ফিমেল।
ফিমেল না?
জি,
মাশাআল্লাহ, কোয়ালিটিটা দেখেন কেমন যাচ্ছে এগুলা?
এটা 17,000 টাকা ভাই, এটা ভ্যাকসিন দেওয়া, র্যাবিস ফ্লু দুটাই দেওয়া।
17,000 টাকা না? মাশাআল্লাহ, অনেক বিড়াল ভাইয়ের কাছে, আমরা সবগুলো একটা একটা করে দেখবো। ভাইয়া অন্য একটা বিড়াল না আমরা দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই কালেকশন ভাই। এগুলার প্রাইস কেমন যাচ্ছেন ভাই?
এটা ভাই 16,000, এটা 17,000।
16,000, 17,000। ফেসটা ঘুরান ভাই এদিকে, ডল ফেস রেড আইস না?
মেল ফিমেল, এই ডলফেস। হ্যাঁ দুটাই ভ্যাকসিন দেওয়া ভাই, র্যাবিস ফ্লু দুটাই দেওয়া আছে।
মাশাআল্লাহ, এগুলা বয়স কিরকম ভাই? দুটো ভ্যাকসিন করা আছে না?
হ্যাঁ ভ্যাকসিন কাগজ নেওয়া যাবে সাথে করে, আমি দেখাই দিয়েছি, সমস্যা নেই
ভ্যাকসিন দেওয়া যাবে। এগুলোর প্রাইস কোনটা কত রাখবেন তাহলে বলেন?
ভাই। মেলটা হলো 16,000, ফিমেলটা 17,000। যে আপনার চ্যানেল থেকে আসবে 1,000 কম রাখা হবে।
মাশাআল্লাহ, আরো বিড়াল আছে আমরা দেখবো ভাই, বের করেন একটা একটা করে। আর এগুলো হচ্ছে আরেক জোড়া বিড়াল, ভাইয়ের কাছে কালেকশনের অভাব নাই, এত পরিমাণ বিড়াল আজকে।
জি ভাই,
এগুলো একটু ফেস দেখাই দিবে। এটা কোনটা কি মেল ফিমেল?
এটা হলো ভাই মেল, এটা হলো ভাই 13,000, এটা ফিমেল, এটা 14,000।
এটা হচ্ছে মেল, কত? 13,000। এটা কত? 14,000 মাত্র।
জি
অনেক সুন্দর বিড়াল, জাস্ট ফেসটা দেখেন, আর কিউটনেস তো বলাই বাহুল্য, অনেক সুন্দর ভাই বিড়াল। আরো আমরা দেখবো আজকে, বিড়াল দেখাতে দেখাতে পার করে দেবো দিন ভাই।
আরো আছে আরো। জি ভাই,
ফাউন্ড কালার আছে না?
হ্যাঁ ফাউন্ড কালার একটা আছে।
মাশাআল্লাহ, ফাউন্ডটা বের করেন ভাই।
ওর বাবা ভাই পিওর একজোটিক।
এক্সোটিকের পেস না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর বিড়াল। জাস্ট ফেসটা দেখেন, লোম কোয়ালিটি তো মাশাআল্লাহ।
আর ফার কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে।
আর এটা বাই কালার বলে না, পায়ের মোজাগুলো সাদা কালার, অনেক সুন্দর।
হ্যাঁ, বাই কালার এটা। জি,
জাস্ট আমি একটু দেখাই, কিউটের ডিপ বা এটা। এটা কত ভাই?
এটা 15,000 পড়বে ভাই, আপনার জন্য 14,000 পড়বে।
আর আমার লেগা? আমার লেগে 14,000। এটা কি ফিমেল না মেল?
এটা মেল, মেল।
এটা মেল না? আচ্ছা, আর এবার কি বাচ্চাগুলো শেষ নাকি অ্যাডাল্ট গুলো আছে?
হ্যাঁ, অ্যাডাল।
অ্যাডাল্টটা বের করেন আমি দেখি। এটা হচ্ছে অ্যাডাল্ট অর্ডাই না?
এটা অ্যাডাল নয়, 5 মাস বয়স ভাই, ছেলে এটা অড়াই।
5 মাস বয়স না? এটা ভ্যাকসিন করানো?
হ্যাঁ, ভ্যাকসিন করানো।
জাস্ট চোখটা দেখেন, এটা হচ্ছে টিয়া কালার চোখ, একটা হচ্ছে ব্লু আইস। কেমন যাচ্ছেন এটা?
এটা ভাই 14,000।
14,000 টাকা। দাম তো বলার অপশন থাকবে না?
জি হ্যাঁ হ্যাঁ,
দাম বলার অপশন থাকবে, হালকা পাতলা কিছু কমায় ভাই নিয়ে নেবেন। খুব ভালো কোয়ালিটির বিড়াল, জাস্ট অনেক সুন্দর। আরেকটা মনে অ্যাডাল আছে।
ফার কোয়ালিটি দেখেন ভাই, ফার কোয়ালিটি দেখেন।
হ্যাঁ, পশম নিয়ে আসলে তো কোনো মন্তব্য করবোই না, কারণ এরকম পশম ট্রিপল কোটের অনেক সুন্দর ভাই।
জি
ভাই ওই অ্যাডালটা বের করেন, আমরা একটু দেখি।
অবশ্যই অবশ্যই, এটা হলো মূল আকর্ষণ।
এটা হচ্ছে মূল আকর্ষণ আজকের।
জি,
হ্যাঁ, হটপট না জ্যাকপট ভাই?
জ্যাকপট, জ্যাকপট আজকে।
জ্যাকপট, জ্যাকপট বের করেন। আসে বাবাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই সেই 5-6 কেজি ওজনের বিড়াল ভাই।
জি, আস্তে আস্তে।
এটা কত চান ভাই?
এটা ভাই 18,000 টাকা রাখা যাবে ভাই।
এটা 18,000 টাকা রাখা যাবে।
জি
তারপরে ভাই ফোন দিয়েন, ভাইয়ার মন দিল অনেক নরম, যদি কমায় টমায়। এটা মেল না?
হ্যাঁ, এটা মেল।
এটা হচ্ছে মেল। ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
01950056012। লোকেশন মিরপুর 1 পাখিরহাট।
সারা বাংলাদেশে ডেলিভারি দিবে। হ্যাঁ, ওকে ভাইয়া, ধন্যবাদ।
জি জি, Welcome.
বলেন।
দর্শক, হাটে এক আপু খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
জি আমার নাম হচ্ছে ক্যান্ডি কাইসার।
বাসা কোথায়?
আমাদের বাসা হচ্ছে দোহারে।
দোহারে। অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন, পার্সিয়ান বিড়াল। প্রাইস কেমন চাচ্ছেন আপু এটার?
এক্স্যাক্টলি এটা পার্সিয়ান না, এটা হচ্ছে আপনার আমেরিকানো শেফার্ড জাত।
আমেরিকান শেফার্ড জাত। এটা কি ডাবল কোট না ট্রিপল কোট আপু?
হ্যাঁ, আর জি
এটা ডাবল কোট না ট্রিপল কোট?
এটা ট্রিপল।
এটা ট্রিপল কোট। মাশাআল্লাহ অনেক সুন্দর চোখগুলো দেখেন দর্শক, ফুল অরেঞ্জ কালার মাশাআল্লাহ।
ওদের বাবা আমেরিকা থেকে আনানো।
ওদের বাবা আমেরিকান না?
ওদের বাবার পাসপোর্ট আছে, আর ওদের হ্যাঁ
পাসপোর্ট আছে না? এটা আমাদের বেশি বাইরে থেকে আইসা দেশে বাচ্চা হয়েছে নাকি?
হ্যাঁ বাইরে থেকে নিয়ে আসা হয়েছে।
অনেক সুন্দর। এটা মেল না ফিমেল?
এটা মেল,
এটা হচ্ছে মেল। বয়স কিরকম?
বয়স 4 মাস।
4 মাস। ভ্যাকসিন করানো হয়েছে এটা?
হ্যাঁ, ভ্যাকসিন কার্ড সব আছে।
ভ্যাকসিন করানো হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর বিড়াল। প্রাইস কেমন যাচ্ছে আপু এটা?
এটা প্রাইস 15-র মতন।
এটার প্রাইস 15,000 টাকা মাত্র। এটা ভালো জাতের ব্রিডের বিড়াল। হ্যাঁ, দামও আসলে অনেক কম চাইছে আপু।
হ্যাঁ
আমি আরো ভাবছিলাম আরো বেশি কিছু বলবে।
হ্যাঁ, না না,
আচ্ছা, আপুর কাছে আরো কিছু বিড়াল আছে, আমরা একটু দেখবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি ওদের বাবা না এটা ওর ভাই বোন নাকি?
না না, ওদের বাবা এটা। হ্যাঁ, ওদের বাবা সিংহের মতো, এর থেকে ডাবল।
মাশাআল্লাহ, সিঙ্গের মতো না? আসলে কোয়ালিটি আসলে অন্য ক্রস হয়েছে নাকি এটা? ওই ওদের মা কিরকম?
না না, ক্রস না, ওদের মাও সেম।
ওদের মাও সেম না?
হ্যাঁ,
আসলে লোম তো মাশাআল্লাহ অনেক জাতের, বিদেশি জাতের এগুলা।
ওরা অনেক সুস্থ, সেজন্য এক জায়গায় বসে থাকে না।
হেলদি, হ্যাঁ খুবই অ্যাক্টিভ বিড়াল।
হ্যাঁ,
এটার প্রাইস কেমন চাচ্ছেন? এটা 20,000 চাচ্ছেন না? এটার মেল না ফিমেল?
এটাও মিল
এটাও মেল না? এটার বয়স কিরকম? একই ঘরের তো?
একই।
এটার ভ্যাকসিন করা?
হ্যাঁ, ভ্যাকসিন কার্ড সবই আছে।
মাশাআল্লাহ। দাম মোটামুটি কি ফিক্স না কিছু কম বেশি রাখা যাবে?
না না, কম বেশি রাখা যাবে, যদি আপনার চ্যানেল থেকে আসে তাহলে কমানো যাবে।
দাম কম বেশি রাখা যাবে। আপু ফোন নাম্বারটা দিয়ে দেন।
জি, আমার ফোন নাম্বার হচ্ছে 01960467120।
ওকে আপু, ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, হাটে আমাদের অপু ভাই খুব সুন্দর দুইটা কিউট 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 নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক সুন্দর, এটা ফাউন্ড কালার না?
জি ভাই, ফাউন্ড কালার।
মাশাআল্লাহ।
ওর মা হচ্ছে মেনিকন, বাবা হচ্ছে পার্সিয়ান, এটা হচ্ছে মেল, এটাও মেল।
প্রাইসটা
এটার বাবা, জি, এটার বাবা হচ্ছে এক্সোটিক, মা হচ্ছে পার্সিয়ান।
এই দুইটাই মেল না? ব্ল্যাকটা আসলে বেশি জোস লাগতেছে, আর ফাউন্ড কালারটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই, এই যে দেখেন অনেক অ্যাক্টিভ ভাই।
আর দুইটার প্রাইস একটু শুনি আমরা।
ভাই এটা হচ্ছে আস্কিং প্রাইস 12,000 টাকা, আর এটা আস্কিং প্রাইস 8,000 টাকা।
8,000 টাকা। আসলে অনেক সুন্দর বিড়াল, দুটোটাই ট্রিপল কোটের বিড়াল। ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01908724047।
ওকে ভাই, ধন্যবাদ। মিরপুর হাটে এক আপু খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
সরি, আদিবা, মাজার রোডের।
আপনার নামটা বলবেন? বাসা কোথায়? কেমন চাচ্ছেন প্রাইস বলুন?
13,000।
13,000। এটা মেল না ফিমেল?
এটা মেল,
একটু ফেসটা ঘুরাই দিয়ে দেন আপনি, দেখাই। দর্শক চোখটা দেখেন ফুল রেড মাশাআল্লাহ। বয়স কিরকম এগুলো?
7 মাস, ভ্যাকসিন করানো, ফুল র্যাবিস।
7 মাস। ভ্যাকসিন করানো হয়েছে? আপুর কাছে আরেকটা বিড়াল আছে, আমরা ওইটা একটু দেখবো।
হাতে 01715963189।
আচ্ছা আপু ফোন নাম্বারটা দিয়ে দেন। ওকে আপু, ধন্যবাদ।